কক্সবাজার ঘুরতে যাওয়ার পর থেকে সেখানে গিয়ে এত সামুদ্রিক মাছগুলা খাইছি, শুটকি খাইছি, তারপর মাংসও খাইছি। তো এগুলো খাওয়ার পর বাড়িতে এসে মনটা শুধু টাটকা ফ্রেশ সবজি সবজি করছিল। তো গতকালকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে গতকাল বিকেল থেকে আজ রাত এবং সকাল অবধি অনেক বৃষ্টি হয়েছে। তো আমি চলে গেছি আমার নানিদের একটা সবজি বাগান আছে সেখানে, আর সেখানে গিয়ে সেখান থেকে বটবটি নিয়েছি, তারপর মূলা নিয়েছি আর লাউ নিয়েছি একটা। আর এখানকার লাউ শাকগুলো অনেক সুন্দর। তো একদিনে এত সবজি তো খাওয়া যাবে না, সেজন্য লাউ শাকগুলো নিয়ে নিই, নেক্সট টাইম নিব। তো আমি তো বৃষ্টি ভেজা রাস্তা ঘাসের মাঝখান দিয়ে হাঁটতেছিলাম, আর দুই পাশ দিয়ে এরকম সুন্দর মালটার গাছগুলো লাগানো ছিল। যেহেতু আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই মূলাগুলাতে অনেক কাদা ছিল। তো ভাবলাম পুকুর পাড় থেকে একটু ধুয়ে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাই, ধুইলে আবার বেসিন টেসিন নষ্ট হয়ে যাবে নি, এই জন্য। তো এখান থেকে এই যে লাউটাও পরিষ্কার করে নিলাম, মূলাগুলোও পরিষ্কার করে নিলাম। আজকে তুলি হয়তোবা বড় মাছ দিয়ে কিংবা ডিম দিয়ে লাউ রান্না করবে, আমি জানি না কি দিয়ে লাউ রান্না করবে। আর মূলা, আলু, পেঁয়াজ এগুলা দিয়ে ছোট মাছ রান্না করলে আমার বেশ ভালো লাগে। এদিকে আমাদের পেঁপে গাছে অনেক পেঁপে ছিল, কিন্তু আজকে ভাবলাম পেঁপে খাবো না, যেহেতু এখানে মূলা লাউ নিয়েছি, এগুলাই আজকে রান্না হোক, কালকে আবার টাটকা ফ্রেশ পেঁপে উঠায় পেঁপের ঝোল করাবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।